এই বিষয়টা আমাদেরকে একটু জানান।
যে আমরা আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে আমরা জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা নানামুখী উদ্যোগ গ্রহণ করেছি। তার ভিতরে আমাদের একটি উদ্যোগ হচ্ছে আমরা গরুর বাজারগুলোতে, গরুর হাটগুলোতে আমরা র্যাবের সাপোর্ট সেন্টার স্থাপন করছি। এটা ভ্রাম্যমাণ, টেম্পোরারি, এবং এই সাপোর্ট সেন্টারে আমরা আমাদের জাল টাকা শনাক্তকরণের জন্য মেশিন রয়েছে। সেই মেশিনের মাধ্যমে কারো যদি সংশয় থাকে যে এখানে অনেক গরু ক্রয় বিক্রয় হয়, গরুর হাট কেন্দ্রিক অনেক জাল টাকার লেনদেন হয়ে থাকে সাধারণত, তো সেক্ষেত্রে কোনো বিক্রেতা যদি সংশয় প্রকাশ করেন তারা আমাদের সাপোর্ট সেন্টারে এসে তারা নিশ্চিত হতে পারেন যে টাকাগুলো আসল নাকি নকল। এছাড়া আমরা আমাদের সাপোর্ট সেন্টারে কেউ যদি অসুস্থ হয়ে যায় আমরা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখছি, আমাদের এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছে। এছাড়া আমরা সুপেয় পানির ব্যবস্থা রেখেছি সাধারণ মানুষের জন্য, ক্রেতা বিক্রেতাদের জন্য, তারা এসে আমাদের সাপোর্ট সেন্টার থেকে সুপেয় পানিও নিতে পারে। আমরা এই সাপোর্টগুলো প্রোভাইড করছি। গরুর হাট কেন্দ্রিক আমাদের এই ধরনের কিছু তৎপরতা রয়েছে সার্বিক নিরাপত্তা জোরদারকরণের অংশ হিসেবে।
গরু বেচা কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা তো বিক্রেতাদের কাছে, ক্রেতাদের কাছে থাকে, এক্ষেত্রে টাকা নিরাপত্তা আসলে কীভাবে দেওয়ার চেষ্টা করছে?
আমরা সার্বিক নিরাপত্তার জন্য আমাদের সাপোর্ট সেন্টারটা বসিয়েছি। এখানে যে কোনো ধরনের অভিযোগ যদি কেউ নিয়ে আসে অবশ্যই সেই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
এটা কি চোরা বাজার না এছাড়া কুমিল্লা জেলার আরো বিভিন্ন জায়গা?
না, আমরা যেখানেই যেদিন হাটবার, যেখানে যেদিন হাট বসছে আমরা সেদিনই আমাদের সাপোর্ট সেন্টারটা ওই জায়গায় স্থাপন করছি। এটা ভ্রাম্যমাণ, যখন যেদিন যে জায়গায় হাট বসে আমরা আমাদের সাপোর্ট সেন্টারটা ওই জায়গায় পাঠিয়ে দিচ্ছি।
এ পর্যন্ত কি কোনো নকল টাকা মানে শনাক্ত করতে পেরেছেন?
না, এখনো পর্যন্ত এখানে কোনো নকল টাকা শনাক্ত করা হয়নি।